আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন পড়ে আছেন সাংসারিক নানা জীবনের অস্থিরতায়। আপনাদের এর মাঝে সবচেয়ে বড় একটা অশান্তির নাম হচ্ছে ঋণ। আপনারা ঋণ করতে করতে দেখা গেছে একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছেন, এখন ঘরে থাকতে পারছেন না, ঋণের জ্বালায় অতিষ্ঠ হয়ে আছেন, কোনো রকমে এই ঋণ থেকে মুক্তি পাচ্ছেন না। আপনারা যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, অতিমাত্রায় ঋণগ্রস্ত হতে হতে এখন আশা ছেড়ে দিয়েছেন যে এই ঋণ থেকে আর বাঁচার কোনো উপায় নাই। আপনি এই ঋণ থেকে বাঁচার জন্য যত বাংলাদেশের তান্ত্রিক কবিরাজ আছে সবার কাছে গিয়েছেন, কোনো কাজ হয় নাই। জীবনের শেষ চিকিৎসা স্বরূপ আমার আলফিশা দরবার শরীফে আমার কাছে একবার এসে দেখেন। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি আমার নির্দেশিত পথে আপনি চলতে পারেন, যদি আমাকে দিয়ে কাজ করাতে পারেন, যদি আপনি আমলের আর সঙ্গে জড়িত জিনিসগুলো সংগ্রহ করে কাজ করতে পারেন, আপনার ঋণের পরিমাণ যদি লক্ষ কোটি টাকাও হয়, সেই লক্ষ কোটি টাকার ঋণ মওকুফের অটোমেটিকলি একটা গাইবী রাস্তা তৈরি হয়ে যাবে। আমি এখানে যে বিদ্যাটা নিয়ে আলোচনা করবো এটা একটা ব্ল্যাক ম্যাজিক। আজকে আমি আপনাদের জন্য রুহানি বিদ্যা দেব না। আপনারা যারা আমাকে ইউটিউবে ফলো করেন, পাশাপাশি আমার এই ইউটিউবে যেভাবে নাম লেখা আছে একইভাবে নামটা লিখে ফেসবুকে সার্চ দিবেন, আমার দুটা পেজ চলে আসবে। দোনোটা পেজেই আমি ভিডিও আপলোড করি। আপনারা যদি আমার ভিডিওগুলো নিজে নিজে ফলো করেন, ইনশাল্লাহ আল্লাহ চাহে তো কোনো দিন কোনো অবস্থায় কোনো মানুষের দ্বারস্থ হওয়া লাগবে না, কোনো মানুষের কাছে বেজ্জতি হওয়া লাগবে না, অপমান অপদস্থ হওয়া লাগবে না। আপনাদের কাজগুলো আপনারা নিজে নিজে করতে পারবেন, নিজেরাই নিজেদের কাজগুলো করতে পারবেন। আপনার বিপদ যতই বড় হোক না কেন, যত বড় মাপের বিপদে আপনি পড়ে থাকেন না কেন, আমার কাজগুলো করেন, আমার কাজগুলো করেন। আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, আপনাদের একটা সমস্যাও থাকবে না। যেহেতু আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, হসপিটালে ছিলাম, আইসিইউতে ছিলাম, সেক্ষেত্রে আমার কথাটাগুলো ততটা গোছালো নাও হতে পারে। আমি একটু অসুস্থ শারীরিকভাবে, এখনও পরিপূর্ণভাবে সুস্থ হইনি, মাত্র কিছুদিন হলো বাসায় এসেছি আইসিইউ থেকে, তো ওষুধের একটা অ্যাকশন রয়ে গেছে, যে কারণে আমার কথাটা কিছু এলোমেলো মনে হতে পারে। আপনারা আমার পুরাতন যত সাবস্ক্রাইবার আছেন, ভক্তবিন্দু আছেন, দয়া করে যারা আমার ভিডিওগুলো ফলো করেন তারা একটা মিনিট আমাকে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে জানাবেন যে আপনারা এখনও আমার সাথে আছেন কিনা। কারণ এখানে ফলোয়ারের সংখ্যা যত, আমার ভিউজ কিন্তু তত হচ্ছে না। এর একটা কারণ হচ্ছে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারিনি। অনেকে ভেবেছেন হয়তোবা ভাইয়া চ্যানেলটা অফ করে দিয়েছে অথবা ভাইয়া ভিডিওগুলো ওইভাবে বানাচ্ছে না। আসলে তা না, আমি দীর্ঘদিন একটা গ্যাপে ছিলাম, এর কারণ হচ্ছে আমি হসপিটালে ছিলাম। এখন থেকে প্রতিদিন রেগুলার আপনাদের জন্য ভিডিও আপলোড করা হবে। এখন আপনি এই কাজটা করতে গেলে নির্জন নিরিবিলি একটা রুম বাছাই করবেন, ধূপলোবান আগর জেলে ঘরটাকে সুবাসিত করে নেবেন। ঘরে 24 ঘন্টা আগরবাতি জ্বালানো থাকতে হবে আপনাকে বাধ্যতামূলক। আপনার ঋণ যদি 1 থেকে 5 লক্ষ টাকা হয়, আপনি আমল করবেন 41 দিন। 5 লাখ টাকার উপরে আমল হলে, টাকা হলে আপনি আমল করবেন 3 মাস 13 দিন।
আপনাকে এই আমলের সঙ্গে রিলেটেড একটা দাস্তে গায়েবের আংটি ব্যবহার করতে হবে, যে আংটিটা আপনি জাকাত দ্বারা আমার কাছ থেকে নিয়ে বানিয়ে নিয়ে যাবেন। দাস্তে গায়েবের আংটি, দাস্তে গায়েবের আংটিটা বাম হাতে ধারণ করবেন আপনি, নারী হন পুরুষ হন বাম হাতে ধারণ করবেন। বাম হাতের এই মধ্য আঙ্গুলিতে দাস্তে গায়েবের আংটিটা ব্যবহার করবেন। আংটিটা ব্যবহার করে ঘরের পূর্ব দিকে মুখ করে বসে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় বসার পরে, যাদের বয়স 30-এর কোঠার পর 30-এর উপরে, এই সকল বাবা মা ভাই বোনদের উলঙ্গ হওয়া লাগবে না। আর যাদের বয়স 30-এর ভিতরে, 30 থেকে 35-এর ভিতরে, তারা পরিপূর্ণ নিয়ম মেনে কাজ করবেন। আপনাকে এই আমলটা করতে গেলে আপনি যত দিন আমল করবেন, আমি ধরে নিচ্ছি আপনার ঋণ 5 লক্ষ টাকা, আপনি 41 দিন আমল করবেন। 41 দিনের জন্য 41টা সবুজ কালারের মোমবাতি আনবেন। আপনি প্রত্যেক দিন আমল করার সময় হাতের উপরে এরকম একটা স্টার এঁকে নেবেন সবুজ কালি দ্বারা, মোমের উপরে কালো মার্কার দ্বারা, মোমের উপরে কালো মার্কার দ্বারা আপনি এখানে একটা কোড নাম্বার লিখবেন। কোড নাম্বারটা হচ্ছে 520598, 520598। এই কোড নাম্বারটা মোমের উপরে লিখেন। মোমটা জ্বালান, শরীরটাকে অস্থিরতা তৈরি করেন, শরীরের ভিতরে কামোত্তেজনা সৃষ্টি করেন, শয়তানি মক্কেল এখানে উপস্থিত হয়ে যাবে। ওই শয়তানি মক্কেল উপস্থিত হলে আপনি বুঝতেই পারবেন রুমটা কিছুটা ভারী হয়ে যাবে, বাতাস ভারী হয়ে যাবে, শরীরে আলাদা একটা অনুভূতি সৃষ্টি হবে। তারপরে আপনি ওই মোমটা জ্বালাবেন। মোম জ্বালিয়ে মোমের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে যেই কোড নাম্বারটা মোমে বলেছেন, লিখেছেন, সেম কোড নাম্বারটা আপনি যতক্ষণ একটা মোম জ্বলে ততক্ষণ আমল করবেন। একটা মোম 40 মিনিট থেকে 1 ঘন্টা জ্বলে। আপনি আসর নামাজের পর থেকে যে কোনো দিন, যে কোনো বার, যে কোনো সময় আমলটা করতে পারবেন। কথা শর্ত হচ্ছে আমলে গ্যাপ দিতে পারবেন না। মেয়েরা যারা আছেন তারা শারীরিক যে অসুস্থতাটা, শুধু ওই অসুস্থতা গ্যাপ দিতে পারবেন, ওটাতে আমলে কোনো সমস্যা হবে না, শেষে দিয়ে মিল করে নেবেন, আর কোনোভাবে আমলে গ্যাপ দিতে পারবেন না। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপরে যদি কোনো বাবা মা ভাই বোনদের বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়, সরাসরি ভিজিট ফি দিয়ে আমার সাথে ঢাকাতে দেখা করবেন। আমি যতটুকু সিম্পলিভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া সম্ভব হয় বুঝিয়ে দেবো, আপনাদের সমস্যাগুলো দূর করার চেষ্টা করব। আপনারা চেষ্টা করবেন আমার সাথে যোগাযোগ রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।